এই ভিডিওতে আমরা দ্বাদশ শ্রেণীর যে বাঙালি শিল্প সংস্কৃতির ইতিহাস বইটি আছে তার মধ্যে ভাষা অংশের সম্পূর্ণ পাঠটা কভার করার চেষ্টা করেছি। সেখান থেকে যত ধরনের ইনফরমেটিভ বা ইম্পর্টেন্ট কোশ্চেন হয় এখানে রাখার চেষ্টা করেছি। আশা রাখবো তোমরা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ একবার মন দিয়ে দেখবে এবং প্রতিটা প্রশ্ন সম্পর্কে তাহলে তোমাদের একটা কমপ্লিট ধারণা হয়ে যাবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য হলো ভাষা নিয়ে কিভাবে চর্চা। দেখো, ভাষা নিয়ে বিজ্ঞানসম্মতভাবে চর্চা হলো ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য। তুলনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? হচ্ছেন স্যার উইলিয়াম জোন্স। বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে। বর্ণনামূলক সমাজ ভাষা বিজ্ঞানের তৃতীয় মাত্রাটি কোনটি? এর মধ্যে সঠিক উত্তর উপলক্ষ। ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং অন্যান্য বিদ্যাচর্চার ক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা হয়। দেখো কোন বিজ্ঞানে? এটি হচ্ছে ফলিত ভাষা বিজ্ঞানে এই বিচার বিশ্লেষণ করা হয়। অর্থাৎ ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং অন্যান্য বিদ্যাচর্চার ক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক বিচার বিশ্লেষণ। ভাষা, উপভাষা, উভয়ের সম্পর্ক, শ্রেণী উপভাষা, সমাজ উপভাষা, ভাষা ও লিঙ্গ প্রভৃতি আলোচিত হয় কোন বিজ্ঞানে? এগুলি আলোচিত হয় সমাজ ভাষা বিজ্ঞানে। মানব মনের প্রকৃতি ও গতি প্রকৃতির সঙ্গে মানব ভাষার যে সম্পর্ক তাকে কি বলে? তাকে বলে স্নায়ু ভাষা বিজ্ঞান। মানব মস্তিষ্কের অত্যন্ত জটিল গঠন ও তার ক্রিয়া প্রতিক্রিয়ার সঙ্গে মানব ভাষার সম্পর্ককে কি বলা হয়? দেখো, যখন মানব মস্তিষ্কের কথা বলছে তখনও আসছে স্নায়ু ভাষা বিজ্ঞান। ভাষা ব্যবহারে প্রধান ভূমিকা নেয় আমাদের কোন মস্তিষ্ক? দেখো, ডান বাম মস্তিষ্ক নাকি দুটিই নাকি কোনোটিই নয়? ভাষা ব্যবহারে প্রধান ভূমিকা নেয় আমাদের বাম মস্তিষ্ক। পৃথিবীর আদিম জনজাতির কথ্য ভাষার বিচার বিশ্লেষণ ও তথ্য সংগ্রহ করে কোন বিজ্ঞান? আদিম জনজাতির কথ্য ভাষার বিচার বিশ্লেষণ করে হচ্ছে নৃভাষা বিজ্ঞান। নৃভাষা বিজ্ঞান। পারল এই তত্ত্বের প্রবক্তা কে? প্রবক্তা হচ্ছেন ফেদিনা দা সসুর। অভিধান বিজ্ঞান এর পথিকৃৎ কে? উত্তর হবে জাস্ক।
1538 খ্রিস্টাব্দে ডিকশনারি শব্দটি পাওয়া যাচ্ছে যার ল্যাটিন ইংরাজি অভিধানে। এই অভিধানটি যার, সেটি হচ্ছে স্যার থমাস এলিয়ট। ঠিক আছে, 1538 খ্রিস্টাব্দ। LAD বা ল্যাড এই কথাটির বা এই শব্দ দুটির সম্পূর্ণ অর্থ কি? সঠিক উত্তর ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা, এই মতটির প্রবক্তাকে? তিনি হচ্ছেন চমস্কি। ভাষার উপাদানগুলির মধ্যে সম্পর্কের সংবিধি ও পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসের নাম কি? দেখো, এটির নাম হচ্ছে লাং। ভাষারীতিকে চিন্তার পোশাক বা the dress of thought বলে অভিহিত করছেন কে? দেখো, চিন্তার পোশাক বা the dress of thought বলা হচ্ছে, যিনি বলছেন তিনি হচ্ছেন স্যামুয়েল ওয়েসলি। প্রমুখন, বিচ্যুতি, সমান্তরালতা, কোড বদল বা সংকেত বদল ও বহুস্বরতা বা বহু ধ্বনিময়তা, এই যে প্রকরণ, এই প্রকরণগুলি ফলিত ভাষাবিজ্ঞানের যে বিভাগের অন্তর্গত, তাহলে এগুলি ফলিত ভাষাবিজ্ঞানের অন্তর্গত, কিন্তু এর মধ্যের কোন বিভাগের অন্তর্গত তা হচ্ছে শৈলী ভাষাবিজ্ঞানের অন্তর্গত। রচয়িতা ভাষা আদর্শের হেরফের ঘটিয়ে যার মাধ্যমে নিজের বক্তব্যকে স্পষ্ট করে তোলেন তা হলো দেখো বিচ্যুতি। একটি ভাষারীতির মধ্যে অন্য রীতির শব্দ বা বাক্য ব্যবহারকে কি বলা হয়? সেটিকে বলা হয় সংকেত বদল। আধুনিক শৈলী বিজ্ঞানে বহুস্বরতা এই যে তত্ত্ব, এই তত্ত্বটি প্রয়োগ করছেন কে? শৈলী বিজ্ঞানে বহুস্বরতা এই প্রবক্তা হচ্ছেন মিখাইল বাখতিন। ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে, যেমন আমরা বর্তমানে অভিধান বোঝাতে ডিকশনারি ব্যবহার করি, কিন্তু সেই সময় এই যে শব্দটি ডিকশনারিয়াস, এই শব্দটি ব্যবহার করেন কে? ব্যবহার করছেন প্রথম, তিনি হচ্ছেন গার্ল্যান্ড। ঠিক আছে, ত্রয়োদশ শতাব্দী অবশ্যই। অভিধানকে ভাষাবিজ্ঞানের যে বিভাগে ফেলা যায়, কোন বিভাগে ফেলা হচ্ছে এটিকে? সংযোগমূলক বিভাগে অভিধানকে ফেলা হচ্ছে।
থেসরাস এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। থেসরাসের অর্থ রত্নাগার। প্রথম আধুনিক থেসরাসের প্রণেতাকে? তিনি হচ্ছেন রজেট। প্রথম আধুনিক থিসরাস প্রণেতা রজেট। শব্দার্থের প্রধান দুটি ভাগের প্রথমটিকে বলা হয় সাধারণ অর্থ, আর দ্বিতীয়টিকে কি বলা হয়? নিদর্শন। প্রথম সাধারণ অর্থ, দ্বিতীয় হচ্ছে নিদর্শন। ভাষার অর্থের উপর তার যে প্রসঙ্গের প্রভাব সেটি আলোচিত হয় শব্দার্থ তত্ত্বের কোন অংশে? দেখো, প্রয়োগ তত্ত্বে আলোচিত হয়। শব্দার্থের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস নিদর্শনকে কি বলা হয়? সুশৃঙ্খলভাবে যে বিন্যাস তাকে আমরা বলি থিসরাস। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় কোনটি? দেখো, একই শব্দের অর্থের অভিন্নতা মানে বিভিন্ন জাতীয় শব্দ হলেও তার অর্থ অভিন্ন, অর্থাৎ অর্থ একই, তাদেরকে কি বলা হয়? সমার্থক শব্দ। তাহলে এখানে অবশ্যই উত্তর সমার্থকতা। গোষ্ঠী শব্দের আদি অর্থ ছিল গবাদি পশুর থাকার জায়গা, কিন্তু যেটির বর্তমান অর্থ হলো সমূহ, অর্থাৎ অনেক কিছু, অনেকটাই বোঝাচ্ছে। তো এই যে শব্দার্থের যে পরিবর্তন, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারার অন্তর্গত? প্রসার, উন্নতি, রূপান্তর নাকি সংকোচ? এটি হচ্ছে শব্দার্থের রূপান্তর। শব্দার্থের সত্য সাপেক্ষ এই যে তত্ত্ব, এই তত্ত্বটির প্রবক্তাকে? সত্য সাপেক্ষ তত্ত্বের প্রবক্তা ডোনাল্ড ডেভিডসন। অর্থ না বদলে যখন রূপের বৈচিত্র্য দেখা যায় তখন সেই বৈচিত্র্যগুলোকে কি বলে? সেই বৈচিত্র্যগুলোকে বলে রূপমূল। ঠিক আছে? রূপমূল হলো কি? রূপমূল হলো আসলে ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক কে আমরা রূপমূল বলবো। ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক কি? দেখো, ভাষার সব থেকে ক্ষুদ্রতম একককে আমরা কি বলছি? রূপমূল। তাহলে ছোট অর্থপূর্ণ এককও যদি বলা হয় উত্তর কি হবে? একই হবে, রূপমূল। শব্দের গঠন ও রূপ বৈচিত্র্য নিয়ে ভাষাবিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? সেটি হচ্ছে রূপতত্ত্বে আলোচনা করা হয়। ঠিক আছে? এক বা একাধিক ধ্বনিমূলের সাহায্যে গঠিত অর্থপূর্ণ ক্ষুদ্রতম একককে কি বলে? ধ্বনিমূলের সাহায্যে গঠিত যে ক্ষুদ্রতম একক তাকে আমরা রূপিম বলি। মৌলিক ভাব প্রদানকারী অবিভাজ্য পদ বা পদের অংশই হলো প্রকৃতি।
বাংলা যে উপসর্গ সেগুলি এক ধরনের অব্যয়, তো এগুলি অব্যয় হলেও আচার ব্যবহারে কার মতো? দেখো তাহলে প্রশ্নের মধ্যে কিন্তু আমরা একটি উত্তর পেলাম যে উপসর্গগুলি এক ধরনের কি অব্যয়, ঠিক আছে, এই ইনফরমেশনটাও মনে রাখবে। এবং আচার ব্যবহারে কার মতো? প্রত্যয়ের মতো। যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে আমরা কি বলি? শব্দের শুরুতে বসছে যে অব্যয় তাকে আমরা উপসর্গ বলছি। শব্দের চেহারার পরিবর্তন ঘটে এবং শব্দ আকারে ছোট হয়ে যায়, অথচ তার অর্থগত বা ব্যাকরণগত কোনো পরিবর্তন হয় না। এই যে প্রক্রিয়া, দেখো চেহারার পরিবর্তন ঘটছে অর্থাৎ সেটি ছোট হয়ে যাচ্ছে, কিন্তু অর্থ বা ব্যাকরণগত কোনো পরিবর্তন ঘটছে না, সেটাকে আমরা কি বলি? ক্লিপিংস বলি। অর্থাৎ ক্লিপ, যেমন কোনো একটা বড় অংশ থেকে ছোট্ট একটা ক্লিপ কেটে নেওয়া, অর্থাৎ ছোট্ট একটি পার্ট কেটে নেওয়া, তো এটাকেও আমরা সেই হিসাবে মনে রাখতে পারি। একটি শব্দগুচ্ছের প্রত্যেকটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনিগুলির সমাবেশ ঘটিয়ে যখন একটি শব্দ তৈরি করা হয় তখন তাকে কি বলে? তখন তাকে বলে আক্রোনিম। ভিআইপি এই শব্দটি কি জাতীয় শব্দ? এটি হচ্ছে একটি মুন্ডমাল শব্দ। বিভক্তি কোন জাতীয় রূপমূলের উদাহরণ? বিভক্তি হচ্ছে সমন্বয়ী রূপমূলের উদাহরণ। যে রূপমূলের কোনো আবিধানিক অর্থ নেই, ব্যাকরণ সম্মত অর্থ নেই, অথচ একটি শব্দকে অন্য শব্দ থেকে পৃথক করতে পারে, তাকে কি বলা হয়? দেখো আবিধানিক অর্থ নেই, ব্যাকরণ সম্মত অর্থ নেই, কিন্তু পৃথক করতে পারছে, তাকে আমরা বলি ক্র্যানবেরি রূপমূল। ক্র্যানবেরি রূপমূল। যে পদ গঠন প্রক্রিয়ায় দুটি পদের পারস্পরিক সম্পর্কের ধ্বনিতাত্ত্বিক চেহারার রূপ স্বাভাবিক নিয়মের আদলে তৈরি হয় না, ব্যতিক্রমী রূপ যার চোখে পড়ে, তাকে কি বলে? তাকে বলে বিকল্পন। ভাষা আসলে কথা বলার ক্ষমতা, এই যে বক্তব্য, এই বক্তব্যটি কার? এটি হচ্ছে ফের্দিন দা সসুরের বক্তব্য। লাং ও প্যারল এই যে তত্ত্বগুলি, এর উদ্গাতাকে? এর উদ্গাতা হচ্ছেন ফার্দিনান্দ সসুর। যে প্রক্রিয়ায় বাক্যের চেহারা বদলে যায় তাকে কি বলা হয়? চেহারা বদলে যাওয়াকে আমরা সংবর্তন বলি। সংবর্তনী সংযোজনী ব্যাকরণ কার গবেষণা রীতি? বা যদি প্রশ্ন করা হয় সংযোজনী ব্যাকরণ তত্ত্বের জনককে, সেক্ষেত্রে উত্তর হবে চমস্কি। গ্রিক শব্দ সেন্ট্যাক্স, এই কথাটির মূলে আছে কোন শব্দটি? দেখো চারটি প্রায় একই ধরনের শব্দ দেওয়া আছে, সঠিক উত্তর সেন্ট্যাক্সিস।
সিনট্যাক্স শব্দের সিন এই অংশটির অর্থ কি? অর্থ হলো একসঙ্গে। ইংরাজি ভাষাকে বলা হয় কি বলা হয়? দেখো SVO হবে, SVO অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট। বাংলাতে যেমন যদি বলা হয় বাংলা ভাষাকে বলা হবে, তাহলে কি হবে? SOV অর্থাৎ সাবজেক্ট অবজেক্ট ভার্ব। নেক্সট প্রশ্ন, যে ব্যঞ্জন ধ্বনির সমাবেশগুলি শব্দের আদ্য অবস্থানে বা দলের আদিতে উচ্চারিত হতে পারে সেগুলিকে কি বলা হয়? শব্দের আদ্য অবস্থানে বা প্রথমে বসে যেগুলো, সেগুলোকে বলা হচ্ছে অবিভাজ্য ধ্বনি। দল বা শব্দ সীমার অপেক্ষাকৃত লম্বচ্ছেদ, এই লম্বচ্ছেদটিকে কি বলা হয়? বলা হয় এটি হচ্ছে জ্যোতি। যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান, খুব সামান্য পার্থক্য আছে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় ন্যূনতম শব্দজোড়। উচ্চারণগত মিল আছে, একটির জায়গায় অন্যটি উচ্চারিত না হয়ে পরিপূরক অবস্থানে থাকে যখন, তখন তাকে কি বলে? তাদেরকে বলা হয় সহধ্বনি। সহধ্বনি বলা হয় তাদেরকে। বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলছেন যিনি, তিনি হলেন ব্লুমফিল্ড। কম্পিটেন্স এবং পারফরমেন্স এই যে ধারণা, এর জনক কে? এর জনক হচ্ছেন চমস্কি। ভাষাবিজ্ঞানে LAD থেকে LAS অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, সেখান থেকে লাস্ট ডিটা চেঞ্জ হয়ে এস আসছে, অর্থাৎ সিস্টেম আসছে। এটি আসলে কি? এটি আসলে ভাষা শেখার যন্ত্র। সংবর্তনী সংজননী ব্যাকরণে কি বলা হয়? দেখো, এই ব্যাকরণে বলা হচ্ছে বাক্য সংজননের জন্য সংবর্তনকে কাজে লাগানো যায়, এবং একথা বলছেন কে? চমস্কি। উচ্চারণ স্থান অনুসারে দন্তমূলীয় বর্ণ, দন্তমূলীয় বর্ণ কোনগুলি? এখানে দন্তীয় স এবং দন্তীয় ন, এই দুটি হচ্ছে দন্তমূলীয় বর্ণ। বাগধ্বনির উচ্চারণগত, শ্রুতিগত, ধ্বনি তরঙ্গগত বিশ্লেষণ করে কে বিশ্লেষণ করে? কোন বিজ্ঞান বা কোন তত্ত্ব বিশ্লেষণ করে? ধ্বনি বিজ্ঞান বিশ্লেষণ করে। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি বা সুর তরঙ্গ এগুলি কি জাতীয় ধ্বনি? এগুলি হচ্ছে অবিভাজ্য ধ্বনি।
বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছ ধ্বনির সংখ্যা কতগুলি? এটি হচ্ছে প্রায় 200টির বেশি হচ্ছে গুচ্ছ ধ্বনি। তো এই ছিল আজকে আমাদের ক্লাস 12-এর যে শিল্প সংস্কৃতি ইতিহাসের যে বইটি আছে তোমাদের, তার ভাষা থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আলোচনা। তো অবশ্যই আশা রাখবো যে তোমরা সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখেছো, প্রশ্নগুলি অবশ্যই ভালো করে তোমরা দেখে যেও পরীক্ষাতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে পড়াশোনা করো, ভালো থেকো।